আসসালামু আলাইকুম সবাইকে। পরিশ্রম কখনো বেইমানি করে না, যে যত বেশি পরিশ্রম করবে সে তত দ্রুত সফলতা অর্জন করবে। কিন্তু পরিশ্রমটা হতে হবে নিজের জন্য, নিজের ভবিষ্যতের কথা চিন্তা করে। এমন জায়গায় মানে পরিশ্রমটা করবে না যেখানে বৃথা। কিছু কিছু জায়গায় আমরা এমনভাবে নিজের সময়টাকে ব্যয় করি যেটা কোনো আমাদের পরবর্তীতে মূল্যে আসে না। তার বিনিময়ে আপনাকে আপনার ভাগ্যে জুটবে এক গাদা অপবাদ। সেই জায়গায় বিনা পরিশ্রমে যাবেনও না। যাই হোক, সকাল সকাল ছেলেকে মাদ্রাসায় পাঠিয়েছি। অনেক দিন পরে পাঠালাম, কারণ আমার শাশুড়ি অসুস্থ, আপনারা অনেকেই জানেন। তো এই ব্যস্ততার কারণে তাকে আর এই ঝামেলার মধ্যে দেই নেই, কারণ তাকে দিলে ওটা নিয়ে আমার আলাদা বাড়তি টেনশন করতে হবে। সেই জন্য আমি ভাবলাম যে কিছুদিন অফ থাক। তো আর শীতও পড়ে এসেছে, ও শীতটা অ্যাডজাস্ট করতে পারে কি না, ওর জীবনে প্রথম শীত এবার বাংলাদেশে অনুভব করছে, তো এটারও একটা অ্যাডজাস্টমেন্ট দরকার ছিল। তো সকালবেলা তাকে পাঠিয়ে আমি খিচুড়ি বসিয়ে দিয়েছি, পরিবারের সবাই আছে, সকালে নাস্তা করবে। আর শীতের দিন একটু দেরি করেই সকলে নাস্তা করে, এটা আপনাদেরকে বলেছি। তারপরেও যতটুকু পেরেছি আজকে সকাল সকাল।
পাশের চুলায় রান্না করে রাখা আমার শাশুড়ির খাবার, যেটা সালেহা আপা রান্না করে ফেলেছে, এখন সে ঘুমাচ্ছে। আর এদিকে ধোয়া ওঠা খিচুড়ি হয়ে গিয়েছে, সবাই গরম গরম খিচুড়ি খাবে, আর সাথে ডিম ভাজি। বাসায় সবাই একই রকম খায় না, কেউ ডিম পোচ খায়, কেউ ডিম ভাজি খায়। তো সবার জন্য যার যার যেটা ডিমান্ড পূরণ করে দিয়ে আমি চলে এসেছি ছাদে। আর ছাদে এসেই কিন্তু দেখতে পাচ্ছেন আমার হাতে একটা পোটলা, এটা আসলে ছাইয়ের পোটলা। এই ছাইটা হচ্ছে কয়েল থেকে মানে যে ছাইটা হয় সেই ছাইটা আমি আজকে গাছে দিব, কারণ এখন আমাদের চুলা সেরকম জ্বালানো হয় না, মাটির চুলা, তো ছাই বেশি একটা অ্যাভেলেবেল না। কয়েলের কারণে যেই ছাইটুকু পেয়েছি ওটাই আজকে আমি গাছে দিব, কিছু করার নাই। আর ছাদে উঠে আমার একটা খুবই ভালো লাগছিল এই জিনিসটা দেখে, যে গাছে যখন আপনি অনেক যত্ন করবেন, তারপরে সেখানে যখন ফলন আসা শুরু হবে, সেটা দেখলে যে কোনো মানুষের মন ভালো হয়ে যাবে। যতই আপনি পরিশ্রম করেন না কেন, যখন আপনি ফলাফলটা এরকম দেখতে পাবেন না ঠিক আমার মতো, তখন অন্যরকম একটা ভালোবাসা আর ভালো লাগা কাজ করে। এই জন্যই আরও ইচ্ছা করে যে আরও কিছু লাগাই, আরও কিছু, এই আনন্দটা। আর খেতে ইচ্ছা করে না গাছের কোনো জিনিস না লাগানোর পরে মোটেও খেতে ইচ্ছা করে না, কিন্তু না করে আর কি আছে, এগুলোকে না খেলে তো আর এভাবে রেখে লাভ নাই। আজকে কিছু পালং শাক এবং লাল শাক কয়েকটা, সেটা আমি উঠিয়ে ফেলেছি, কারণ এগুলো না খেলে আবার নতুন করে গজাবে না ভালো মতো। তো এই জন্য ভাবলাম যে পালং শাকগুলো বেশ অনেকখানি হয়েছে। তারপরে চলে গিয়েছি একটু বাজারে, মানে একটু টুকটাক শপিং ছিল, শীতের পোশাক কেনার দরকার ছিল এই জন্যই। তো পরবর্তীতে আপনাদেরকে অন্য ভিডিওতে ডিটেলস জানাবো। আর এখানে বাসায় ফিরেই আবার চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসেছি, এখানে ছোটো মাছ দিয়ে যে ছাদ থেকে তুলে আনা পালং শাক রান্না করছি। এটা আমার অনেকদিন ধরে ইচ্ছা করছিল যে এইভাবে খাবো, তো আজকে সেটা ফুলফিল হয়েছে। আর এখানে ছোটো মাছ ভাজি, তাছাড়া অন্যান্য তরকারিও ছিল, কিন্তু ওগুলো আর আপনাদের সাথে শেয়ার করলাম না। এই কয়েকটা জিনিস আপনাদের সাথে আজকে শেয়ার। তাছাড়া আমরা সারাদিনে আরও কত কিছু করি, সেগুলো আসলে ব্লগে দেওয়া সম্ভব হয় না। তো যতটুকু শেয়ার করার মতো ছিল আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি।